আজকে আমরা আছি হচ্ছে মোহাম্মদপুরের সবচেয়ে ভাইরাল বা সবচেয়ে famous juice corner Singapore juice কর্নারে। তো আপনারা অলরেডি এখানে অনেক ভিডিওতে দেখছেন যে জুস কর্নারে আপনারা অনেক ভিডিওতে দেখে থাকবেন যে এখানে কতটা ফেমাস। তো আজকে আমরা হচ্ছে প্রকৃতভাবে এখানে আমরা টেস্ট করতে আসছি। বাইদে আমি আগে শপের অ্যাড্রেসটা বলে দিই, আমি সবসময় যেটা শুরু করি আর কি শপের অ্যাড্রেস দিয়ে, সেটা হইতেছে সিঙ্গাপুর জুস কর্নারটা পড়ছে টাউন হলের মেন রাস্তা, অর্থাৎ আপনার আসাদ গেট থেকে মোহাম্মদপুরে যাওয়ার যে হাইওয়েটা পাবেন সেইখানেই হইতেছে আপনার এই জুস হাউসটা অবস্থিত। তো আমরা হচ্ছে এখানে অনেক জুস আইটেম আছে, আমরা পরবর্তীতে ভাইয়ের সঙ্গেও লাগলে একটু কথা বলবো যে কতগুলো জুস আইটেম এখানে পাওয়া যায়, প্লাস হইতেছে আরও কি কি আছে। আর জুস তো আমরা খাবোই। আর এখানে কিন্তু ফেমাস আরেকটা জিনিসের জন্য, সেটা হইতেছে ফালুদা। এখানে অনেক জোস জোস ফালুদা পাওয়া যায়, 4-5টা আইটেমের, ওইগুলো সম্পর্কে জানবো। তো আমরা একবারে ভিতরে যাচ্ছি। সো গাইজ, এখানে অনেকগুলো জুস পাওয়া যায়, আমরা ডাইরেক্ট হচ্ছে সব ওনারের কাছে জিজ্ঞেস করবো যে এখানে মানে সব সম্পর্ক বা জুস সম্পর্ক যে কোনো কথা। ভাই, এখানে টোটাল কত রকমের জুস পাওয়া যায়?
আসসালামু আলাইকুম। আমাদের এখানে জুস কত রকম পাওয়া যায় বলতে আমাদের প্রায় এই দেশে যেসব ফলগুলো পাওয়া যায় এবং বাইরে যেসব ফলগুলো পাওয়া যায় সবগুলো আমরা রাখার চেষ্টা করি, এবং কোল্ড কফি আইটেম থেকে হট কফি আইটেম অনেক আইটেম আমাদের চকলেট, বাদামি, দই সবগুলো আমরা করি। প্রায় আমাদের 70-75 আইটেম হলো জুস আছে, তারপর ফালুদাটা আছে 6টা ব্র্যান্ডের আইটেম, 6টা আছে ফালুদা আইটেম আমাদের।
না, মূলত সিঙ্গাপুর জুস হাউস আমি ফালুদার দ্বারাই চিনি, মানে এখানকার মানে এক কথায় আর কি সবাই চিনে যে সিঙ্গাপুর জুস হাউসের ফালুদা। এখানে দেখতেই পাচ্ছেন গাইজ, এখানে একদম সারিবদ্ধভাবে সাজানো আছে এই আর কি। আর এখানে তো ভাই আপনার সাথেও আরেকজন থাকে, তাই না?
আমার সাথে আছে আমাদের বড় ভাই, আমাদের ফ্যামিলি বিজনেস, আমরা দুই ভাই আছি এটার সাথে।
এটা কত বছর ধরে করতেছেন আপনারা?
এখানে প্রায় 10 বছর।
10 বছর। আপনাদের কি আর কোনো শাখা নেই? কারণ অনেকে আপনাদের নামে অলরেডি শুরু করে দিছে অনেক জায়গা।
ফ্যাকগুলো করে, এগুলো ফ্যাকগুলো করার কারণে কি করা থাকে, আর এগুলো মহল্লা ভিত্তিক যদি করে আর আপনার সেক্ষেত্রে আর কি করা থাকে, এগুলো আমাদের এখানে একটাই ব্রাঞ্চ।
গাইজ বুঝতেই পারলেন এনাদের আর কোনো শাখা নেই, এটাই অরিজিনাল। সো এর বাইরে যদি কিছু থাকে সেটা হইতেছে ফেক। আর আমরা এখন তাদের জুসগুলোই ট্রাই করবো একবারে ডাইরেক্ট। সো গাইজ, এই যে আমরা হইতেছে অ্যারাবিয়ান মিক্স ফ্রুটটা নিছি। আমরা যদি এইভাবে দেখাই, এই যে টিস্যুটা রাখি এন্ড here we go. এটা I guess mix করতে হবে ভালো করে, দেন ওকে। সো আপনারা লেয়ার, ভাইয়া যেভাবে বললো লেয়ারও কি করতে পারবেন, মিক্স করো। আমি একটু টেস্ট করে দেখি লাইভে। আমি এখানে ফালুদার প্রশংসা শুনছিলাম, বাট জুস যে এখানে এত মজা, ওয়াও ভাই, বেস্ট ভাই, মানে কি বলবো, অ্যামেজিং ছিল ভাই। আগে জুসটা খেয়ে নি, তারপরে কথা বলি।
তো ভাইয়া তো পুরাটা মিক্স করছিল, আমি কোনো মিক্স করবো না, কারণ আমি একটু লেয়ারে লেয়ারে খেতে যাচ্ছিলাম। আর দেখি লেয়ারে লেয়ারে খাওয়ার পরে কেমন ফিলিংস হয়।
ইয়ামি। আমি একটা জিনিস এখানে খেয়াল করলাম, একটা লেয়ার শেষ হওয়ার পর আরেকটা লেয়ারের ফ্লেভার পাচ্ছিলাম, এটা বেস্ট লাগছে। অবশ্য আমার ভাই এটা মিস করবে, আর আমি জানি সে আরেকটা খাওয়ার জন্য অবশ্যই এখন লাফালাফি শুরু করতে পারে।
সো গাইজ, আমি আজ পর্যন্ত এরকম কোনো জুস ট্রাই করি নাই, মিক্স ফ্রুট খাইছি বাট এটার মধ্যে খাই নাই। বাট এটার মধ্যে I think আইলে পরও অনেকগুলো আইটেম আছে, তো এগুলোতে কি কি আছে এটা আমরা ভাইয়ের কাছ থেকে জিজ্ঞেস করবো। ভাই, আমি হইতেছে জুস মিক্স ফ্রুট অনেক খাইছি বাট এটার মধ্যে খাই নাই। এটা আপনারা বললেন কি অ্যারাবিয়ান?
এটা আমাদের অ্যারাবিয়ান মিক্স, এটা আমরা একটা লেয়ারে লেয়ারে আইটেমটা করি, এটা ঢাকা কোথাও পাবেন না, মূলত বাংলাদেশে আইটেমটা একটু করে না।
হ্যাঁ, তো এইটা আমি যখন খাইতেছি তখন দেখা যাচ্ছে ম্যাঙ্গোর স্বাদও পাইতেছি, বাদামও পাইতেছি। সো আসলের মধ্যে কি কি থাকে,
আসলে এটা অনেক একটা বৈশিষ্ট্য আছে এটার, কি অনেকগুলো আইটেম করে তো ওগুলো অনেকগুলো আইটেম আলগা আলগা দেয়, আলাদা আলাদা দেয়, দেওয়ার কারণে আপনার টেস্টটা অন্যরকম পাইতেছেন। এটা বললাম এটা ডিফারেন্ট আইটেম, এটা আপনার কোথাও পাবেন না, এটা খুবই সুস্বাদু একটা আইটেম।
মানে যদি বলি যে এখানে ইনগ্রিডিয়েন্ট মানে বলা যাবে না, এটা কি সিক্রেট?
না না তা না, বিষয়টা তো আমাদের এখানে রানিং ফল দিয়ে করা হয়, যেমন আনার থাকে, আঙ্গুর থাকে, খেজুর থাকে, বাদাম থাকে, ম্যাঙ্গো থাকে, এরকম সুস্বাদু আইটেম, ড্রাগন থাকে, এগুলো দিয়ে করা হয়, খুবই মজা লাগে এটা। আপনার আইটেমটা খুব কোয়ালিটিফুল করি আমরা।
ওকে গাইস, তো বুঝতেই পারলেন এখানে কি কি থাকে। আর তাছাড়া আমি ওনাদের মেনুর ছবি ভিডিওতে অ্যাড করে দিচ্ছি, তো আপনারা হইতেছে ওনার মেনুর যে আইটেমগুলো আছে সেগুলো দেখতে পারবেন। সো গাইজ, আমরা সিঙ্গাপুর জুস হাউসের এনাদের হচ্ছে আখের যে রসটা হয় সেটা হইতেছে আমরা লাইভ বানানো দেখবো। আঙ্কেল একটু দিন। হ্যাঁ, সুগার ক্যান আর কি, সুগার ক্যানের জুসটা এই যে অলরেডি মেশিনে দিছে। Here we go, filter করে একদম লাইভ চলে আসতেছে সুগার ক্যান। আপনারা বাইরে অনেক আনহেলদি জায়গায় দেখতে পারবেন সুগার ক্যান পথে বিক্রি করে, বাট এখানে কিন্তু দেখেন অত্যাধুনিক মেশিনের মাধ্যমে ডাইরেক্ট এই জুসটা বের হইতেছে মেশিনের মাধ্যমে, অ্যান্ড ফ্রিজিং সহ। এখানে আপনার আইস থেকে ডাইরেক্ট ওইখান থেকে আইসিং করে দেন প্রসেস করা হয়। আচ্ছা আচ্ছা ভাই, এইটা একটা ভালো উদ্যোগ আমি মনে করি, কারণ আনহাইজেনিক বর্তমান যুগে বাইরে যে পরিমাণ ধুলাবালি এবং মানে আনহাইজেনিক পরিবেশে তৈরি করা হয়, সেক্ষেত্রে বলি এখানে গ্লাভস পরা আছে, তাদের হচ্ছে ক্যাপও পরা আছে মাথায়, হাইজেনিক ক্যাপ। সো এখানে জাস্ট সুগার ক্যানের মধ্যে সুগার মানে মেশিনের মধ্যে সুগার ক্যানটা দিচ্ছেন ইনস্ট্যান্ট উইথ কোল্ড, মানে একদম ঠান্ডা হয়ে ওনাদের নিজস্ব প্রযুক্তিতে হইতেছে, বরফ বানানোর মেশিন পর্যন্ত আছে, অ্যান্ড লাইভ হইতেছে সুগার ক্যানটা হয়ে গেছে। আমরা এটা টেস্ট করে দেখবো। আঙ্কেল একটু ওটা দিয়ে, হ্যাঁ ওইটা দেন আমাকে। বাইরে থেকে সুগার ক্যান অনেক সময় টেস্ট করতে গেলে দেখা যায় যে তিতা হয়, অনেক জায়গায় আমি পাইছি তিতা, আপনাদের রিভিউটা জানি না, বাট এখানে দেখি এটা কতটুকু আসলে ভালো, একদম পিওর অ্যান্ড মানে একদম পারফেক্ট সুইট, মানে আখগুলো I think বাছাইকৃত। এখানে দেখতে পারতেছেন ওনাদের সুগার ক্যানগুলো এখানে বাছাই করাই আছে অলরেডি। আমি রিফাতকে দিব, রিফাত রিয়াকশনটা দে।
হ্যাঁ, এটা বলতে হবে যে আদার্সগুলো থেকে এটা ভালো আছে। বিশেষ করে হয় কি, মানে বাইরে থেকে যখন খাই তখন এটা আরো বেশি ঠান্ডা লাগে। আমি বুঝতে পারতেছি যে ওই বরফটা আসলে কেমন, আমি এটা আর ভেঙে বলবো না, আপনি অ্যাজ এ কাস্টমার হিসেবে আপনারাও চুজ করবেন, বাট সেই হিসেবে হ্যাঁ যথেষ্ট পরিমাণ ভালো। একটা জিনিস ভালো লাগছে যে এরা হচ্ছে মাস্ক সবসময় হাতে ইয়া ব্যবহার করতেছে এবং এই যে জিনিসটা ব্যবহার করা হচ্ছে একদম পুরোপুরি আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন মেশিনের মাধ্যমে হচ্ছে। এখানে পরিবেশটা ভালো, চারদিকে যদি খেয়াল করেন সেই হিসেবে আপনারা এখান থেকে খেলে অবশ্যই বাইরের থেকে ভালো একটা স্বাস্থ্যকর খাবার পেতে পারেন।
সো আমি ফার্স্টে thank you দিতে চাই ভাইয়াকে, ভাইয়া অনেক বেশি সুযোগ করে দিছে ভিডিও করার জন্য, অ্যান্ড আপনারা দেখতে পারলেন ওনাদের সবগুলো আইটেমকে। তো আমি ভাইয়াকে ধন্যবাদ জানাইতে চাই। আর ভাইয়াকে আরেকটা জিনিস, আপনারা যারা হইতেছে আসবেন আপনাদের সুলভ মানে উপলক্ষে আরেকবার হইতেছে অ্যাড্রেসটা আমি ওনার কাছ থেকে জিজ্ঞেস করবো। ভাইয়া আমি আরেকবার আপনাকে অ্যাড্রেসটা জিজ্ঞেস করবো, কেউ যদি ঢাকা থেকে আসতে চায় তাহলে ও কিভাবে আসবে আর কি, এটা আরেকবার যদি বলে দেন।
আমাদের দোকানের লোকেশনটা একদম সহজ। আপনার সংসদ ভবন, ঢাকার সংসদ ভবনের পশ্চিম সাইডে যে আসাদ গেট রাস্তাটা আছে, এটা দিয়ে মানে বেশিক্ষণ আপনার রিক্সা নিলে 20 টাকা ভাড়া নেবে, আর হাইটে এলে 5 মিনিট সময় লাগবে। মোহাম্মদপুর town hall বাজার, একদম সহজ সংক্ষেপে রাস্তা আমাদের এটা।
অবশ্যই। আর আমার ভিডিও দেখার পর দেখা যাবে অনেক কাস্টমার আসবে, তাই না? তো তাদেরকে কিভাবে স্বাগতম করবেন?
স্বাগতম, তাদের জন্য আমরা ফুলের মানে কি ফুলের লাল গালিচা প্রয়োজন এনে দেবো।
লালবাগিচার থেকে ভালো পরিবেশে I think এখানে আছে। নিট অ্যান্ড ক্লিন পরিবেশে যদি আপনারা জুস খাইতে চান বা এনজয় করতে চান, আর ফালুদা তো আছেই ভাই, এটা হচ্ছে এনাদের টপ নচ আইটেম। এখানে এটার কোনো ই না, এটা এক নামেই চিনা যায়, সিঙ্গাপুর জুস হাউস মানেই হইতেছে ফালুদা। তো যদি সুন্দর পরিবেশনে হাইজিনিকভাবে যদি আপনারা জুস এনজয় করতে চান স্বাস্থ্যকরভাবে, তো সিঙ্গাপুর জুস হাউসে চলে আসেন। আজকে ভিডিও এখান থেকেই শেষ করলাম, দেখা হইতেছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।